সেটা মরে না যায় তাহলে এ নেই, ওর মা বউয়ের কি অবস্থা হবে, বাচ্চাগুলোর কি অবস্থা হবে?
দক্ষিণ ২৪ পরগনার বিষ্ণুপুরে হোর্ডিং লাগাতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে গুরুতর আহত ২। দক্ষিণ ২৪ পরগনার বিষ্ণুপুরের খড়িবেড়িয়া হোর্ডিং লাগাতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হন দুজন, গুরুতর আহত হন দুজনই। আমতলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে তাদের। বিজেপির তরফ থেকে দাবি করা হচ্ছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যানার লাগাতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হন ওই দুইজন। ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থী অভিজিৎ দাসের অভিযোগ, দুটি গরিব ছেলে হোর্ডিং লাগাতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এখন মৃত্যুর সঙ্গে লড়াই করছে। ২ ঘন্টা হাসপাতালে বডি ফেলে রাখা হয়েছে, বাড়ির লোকজনের জন্য অপেক্ষা করা হচ্ছে। তিনি জানান তিনি বিডিও এবং মহকুমা শাসকের সঙ্গে কথা বলে কলকাতার হাসপাতালে তাদের স্থানান্তরিত করার ব্যবস্থা করেন।
যদি একটু জোরে বলতে হতো ভালো হতো। ভাই, তোমার নামটা কি একটু বলেন পরিষ্কার করে। ওই ভাইয়ের নাম?
কি বলবেন?
আমতলা হসপিটালে আবার কি কারণে অভিষেক ব্যানার্জির পাপকে উদ্ধার করার জন্য এসছে। বড় বড় হোর্ডিং প্রস্তাবখানাতে যেমন ওই দাঁত হাজার চুলকুনি মলমের মতন পোস্টার লাগানো হয়, সে মতো চারিদিকে পোস্টার লাগিয়ে রেখেছে আমাদের এমপি সাহেব। এটা ভাইরাস। দুটো ছেলে, গরিব ঘরের ছেলে, ওর ওই ব্যানার টানা থেকে, হোর্ডিং টানা থেকে 1100 ভোল্টের ওই ইলেকট্রিক শককে আজকে মৃত্যুমুখে চলছে। তারা 2 ঘন্টা ধরে হসপিটালে পড়ে রয়েছে, কেউ দেখার নেই। তার বাড়ির লোকের জন্য ওই করছে, তার ফোন হারিয়ে গেছে। গরিব লোকগুলোর কখন নাকি বাড়ির লোক আসবে, তখন নাকি চিকিৎসা করবে।
এই মুহূর্তে এদের কোথায় পাঠানো হচ্ছে?
আমি বিডিওকে, এসডিওকে চাপ দিয়ে এখন এই হসপিটালে পাঠানোর ব্যবস্থা করছি।
দুজনের অবস্থা কেমন বুঝছেন এই মুহূর্তে?
একজন তো অবস্থা খারাপ, বাঁচবে কিনা সন্দেহ আছে, ভুলভাল বকছে।
ঘটনাটা কখন ঘটে জানেন তো?
ঘটনাটা 2 ঘন্টা আগে তো ঘটেছে, এখানে তো পড়ে রয়েছে প্রায় 1.5 ঘন্টা হয়ে গেল। হ্যাঁ আছে।
RPTV News Bangla.